সকাল বন্ধুরা, এখন বাজে প্রায় নয়টার মতো। বাহিরে গেছিলাম, সেখান থেকে এই ফুল, দূর্বা, তুলসী, কলা, মানে যা যা লাগে বেলপাতা সব কিছু নিয়ে আসলাম। এখন আমি আমার পুজোটা দিয়ে নেব। আজকে যেহেতু বৃহস্পতিবার তাই পুজোটা আগে দিয়ে নেব। গতকালকে তেমন কোনো ফুল ছিল না, তাই একদম অল্প স্বল্প ফুল দিয়েই পুজো দিয়েছিলাম। এর জন্যই সকাল সকাল গিয়ে আগে ফুল সব কিছু নিয়ে আসলাম। তো চলো পুজোটা দিয়ে শুরু করি আমার আজকের এই দিনটা। তোমরা সবাই কিন্তু অবশ্যই সাথে থাকবে, দেখতে থাকবে আজকে আমার এই ছোট্ট ব্লগটা।
আজকে সকালবেলাতে খুব ইচ্ছে করছিল যে শাড়ি পরবো, তো ওই জন্য আজকে শাড়িটা পরে নিলাম। স্নান টান করে শাড়ি টাড়ি পরে পুজো দিতে বসলাম। আগে একটা মানে সময় ছিল যখন আমি শাড়িটা খুব পরতাম, ইভেন আমি শাড়ি পরতে খুব ভালোবাসি, আমার পরতে খুব ভালো লাগে। আর শাড়ি পরে পুজো আচ্চা দেওয়ার ব্যাপারটা আমার কাছে খুব দারুণ লাগে। আর আগে এক সময় তো সব সময় পরতাম, কিন্তু রিয়ান হওয়ার পর থেকে শাড়ি পরাটা অনেকাংশে কমিয়ে দিয়েছিলাম, কারণ ছোটো বাচ্চা নিয়ে শাড়ি পরে আসলে কোনো কিছু করতে মানে করাটা খুব ডিফিকাল্ট ছিল, তাই আর কি। তো এখন আবার নিয়ম করে মানে শাড়ি পরি, যেমন বৃহস্পতিবার দিন বা অন্যান্য যেই দিনগুলোতে পুজো থাকে, বিশেষ দিন, সেসব দিনগুলোতে শাড়ি পরে পুজো দেওয়ার চেষ্টা করি। তোমরা কারা শাড়ি পরতে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এই যে মোটামুটি আমার পুজো দেয়া হয়ে গেছে, মা লক্ষ্মীর পুজো। আর বৃহস্পতিবার দিন যদি একটা জবা ফুল থাকে না, তাহলে পুজোটা দিতে খুব ভালো লাগে। মা লক্ষ্মীর ঘরটাকে একদম অন্যরকম অন্যরকম লাগে। তো কিছু করার নেই, আজকে আমার নিজের গাছেও কোনো জবা ফুল ফোটেনি, আর তাছাড়া যে ফুলের মাসি আছে ওনার কাছেও আজকে কোনো জবা ফুল ছিল না, তাই যেই ফুল ছিল সেগুলো দিয়ে পুজোটা দিয়ে নিলাম।
সকালবেলা পুজো টুজো দেওয়া শেষ। আজকে হচ্ছে বৃহস্পতিবার ছিল, তাই রিধানেরও আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। আমি পুজো দিয়ে উঠতে উঠতে রিধান চলে এসছে। ওর হচ্ছে যে আন্টি, মানে ওর বন্ধুর মা, উনি গিয়ে নিয়ে এসেছিলো আজকে। আমি সকালবেলা দিয়ে এসেছিলাম, এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো এসে জানালো সে হচ্ছে স্কাউটের নাম দিয়ে দিয়েছে। তো ওকে বলেছিলাম যে স্কাউট ভালো, তো এরপর হচ্ছে নাম ধাম দিয়ে চলে এসছে। আর আগামী রোববার হচ্ছে ওদের স্কুলে স্পোর্টস, তাই ওসব নিয়েও আলোচনা করছে আর কি, মানে স্পোর্টসের নাম দিয়েছে এই সেই ব্যাপার, তো এই আর কি। তো এই আর কি, মানে ছেলে এখন নতুন নতুন স্কুলে গিয়ে সে এখন অনেক কিছু শিখছে, আর সব কিছু করার একটা মানে প্রবণতা ওর মধ্যে আসতেছে, যেটা আসলে দরকার। এ হচ্ছে ব্যাপার। তো চলো আগে হচ্ছে এখন আগে খাওয়া দাওয়া দিব। আমি সকালবেলা শুধু এক কাপ চা খেয়ে পুজোটা দিলাম, এখন আমিও খাবো। প্রচণ্ড পরিমাণ খিদে পেয়ে গেছে, আর এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো। তো চলো। তোমার মন খারাপ? তোমার কি মন খারাপ? মন ঠিক আছে? ওর নাকি মন ঠিক নেই, মন ভালো নেই, মন খারাপ, মনে নাকি শান্তি নেই। এতক্ষণ সেগুলোই বলতেছিল, যে ক্যামেরাটা নিলাম আর বলতেছে না। মনে শান্তি নাই, মন ভালো নাই, কোনো কিছুই ঠিকঠাক নাই তার এখন।
এই হচ্ছে অবস্থা। তা আগে খাবার দাবার দেবো, এখন মানে যেই খাবার বানাতে যাবো অমনিতে দেখি ও উঠে বসে আছে। তারপর আর রিয়ান উঠলে যেটা হয়, রিয়ান উঠার পর প্রায় আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট আমার কোলের উপরেই থাকে, এর মধ্যে ওকে নিয়ে সব কিছু করতে হয় আর কি। তো চলো যাই, খাবার দাবার নিয়ে আগে একটু চা নেব, তারপর দুপুরে রান্নার দিকে যাব। চলো।
সকালবেলা আজকে টিফিনের জন্য ডিম পোস্ট করে নেব আর পাউরুটি দিয়েই এই বেলার মানে টিফিনটা মানে সেরে সেরে দেবো, এই হচ্ছে ব্যাপার। আর আজকে অন্য কোনো কিছু করিনি, কারণ আজকে টুকটাক কাজ করতে অনেকটা দেরি হয়ে গেছে, আর অল্প বাড়তি কিছু কাজ আছে সেগুলো করতে হবে। তো সেগুলো করে টোরে রান্নাটা করতে হবে। আর রান্নাতে আজকে একদম সিম্পল কিছু করব, মানে জাস্ট একটাই কিছু করব, আর তেমন কোনো কিছু করব না। এদিকে বিকেলে আবার একটা কাজ আছে, সেখানেও যেতে হবে, তোমাদেরকে সব কিছু দেখাবো অবশ্য। আর এদিকে আজকে হচ্ছে কিন্তু তেরোই ফেব্রুয়ারি, আগামীকালকে চোদ্দোই ফেব্রুয়ারি। তো তোমাদের কাদের কী ধরনের প্ল্যান আছে সেটা কিন্তু অবশ্যই জানাতে পারো। আমার তেমন কোনো প্ল্যান নেই, আমার প্ল্যান হচ্ছে আমি ঘরে থাকবো, রান্না করব, খাওয়া দাওয়া করব, এই তো এইভাবে করেই আমার চোদ্দোই ফেব্রুয়ারি সেলিব্রেট করব। তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের কাদের কি কি প্ল্যান আছে সেটা কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা, এই আর কি। তো চলো আমরা খা মানে সকালবেলা টিফিন করে নিই। আর টিফিন করে নেওয়ার পর এখানে হচ্ছে গিয়ে দুপুরবেলার খাবার রেডি করলাম। একটু শাক ছিল, পালং শাক, ওটা দিয়ে চিংড়ি মাছ করলাম। আর গত আর গতকালকে ছোটো মাছের তরকারি ছিল, এই দিয়ে মোটামুটি আজকে আমাদের দুপুরের খাবার দাবার হয়ে যাবে।
এখন বাজে প্রায় চারটা পনেরো, রেডি হয়ে গেছি, যাব এখন রিধানকে নিয়ে রিধানের ডাক্তারের কাছে, ডেন্টিস্টের কাছে। ওর দাঁতে প্রচণ্ড ব্যথা, তো আজকে হচ্ছে রুট ক্যানেল করবে, ওই জন্য হচ্ছে ডাক্তারের কাছে যাব। আমি রিধান রেডি, রিধানের বাবাও আজকে যাবে, যেহেতু আজকে প্রথম দিন তাই। রুট ক্যানেল করলে তো মোটামুটি দুই তিন দিন যেতে হয়, তো বললাম আজকে যেহেতু প্রথম তুমি সহ চলো। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন বেরোচ্ছি, ডাক্তার হচ্ছে পাঁচটায় টাইম দিয়েছে, আর ডাক্তার হচ্ছে আমার নিজের ননদ, তাই তেমন একটা চাপ নেই, মানে রিধানের পিসি রিধানের দাঁতের ট্রিটমেন্ট করবে আর কি, এ হচ্ছে ব্যাপার। তো চলো আগে।
আর এই তো মোটামুটি চেম্বারেও চলে এসেছি। রিয়ান তো খুব বিন্দাস অবস্থায় আছে, বাট রিধানের অবস্থা মানে খুব খারাপ, মানে ও খুব টেনশনে ছিল। আর রুট ক্যানেল করার সময় যখন ইঞ্জেকশানটা প্রথমে নিয়েছিল তখন সেটা দেখে রিধানের প্রচণ্ড কান্না মানে কান্নাকাটি একটা অবস্থা। তো যাই হোক, মোটামুটি অনেক বুঝিয়ে শুনিয়ে তার পিসিমণি তাকে হচ্ছে রুট ক্যানেলটা করিয়েছে। আজকের দিনের মতো মোটামুটিভাবে শেষ সময় লেগেছিল প্রায় আধা ঘন্টার কাছাকাছি। তো রুট ক্যানেলটা করে নেওয়ার পর আমরা সবাই সবাই মানে আমি, রিধান, রিয়ান বাসায়ও চলে আসলাম।
বাসায় চলে আসলাম। আর বাসায় আসার সময় না ওই আমার কি বলে মানে ডাক্তারের ওখান থেকে আসার সময় নিচেই ছিল ভেলপুরিগুলো, এগুলো আনলাম, একটু খাবো আর কি, অনেকদিন পর খাবো। হঠাৎ করে দেখে লোভ আর সামলাতে পারলাম না, তাই ভাবলাম যে বাসায় নিয়ে যাই, বাসায় নিয়ে আস্তে ধীরে তারপর করে খাবো, এই হচ্ছে ব্যাপার। তো চলো।
এদিকে আমি আর রিয়ান এখন বসে গেছি ভেলপুরি খেতে। রিধানকে বললাম খেতে, কিন্তু রিধান খাবে না, ও মানে ভয় পাচ্ছিল যেহেতু মানে দাঁতে কাজ করিয়েছে তাই। তাকে তাই রিধানকে ওর খাবারটা খাইয়ে দিয়ে ওকে ওষুধ টষুধও মোটামুটি খাইয়ে দিয়েছি, যেহেতু সেন্সটা আসলে একটু ব্যথা হতে পারে। তো এই হচ্ছে ব্যাপার আর কি। আর এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভ্লগ বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবে, আর অবশ্যই কিন্তু সঙ্গে থাকবে, পাশে থাকবে, তোমাদের একটা কমেন্ট করে যাবে ভিডিওটা দেখে। তো এই হচ্ছে ব্যাপার আর কি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও নেক্সট একটা ভ্লগে। Thank you সবাইকে।